আসসালামু আলাইকুম, আমি dr raihan rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টির নাম হচ্ছে অ্যাম্বলায়োপিয়া বা অলস চোখ। আমাদের ক্ষেত্রে অনেক রুগীরাই এসে থাকেন যাদের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি যে তাদের চোখের স্ট্রাকচার নর্মাল বা স্বাভাবিক রয়েছে, কোনো প্যাথোলজি নাই চোখে, কিন্তু সে চোখে কম দেখছে। বিষয়টিকে অ্যাম্বলায়োপিয়া বলে। ভালোভাবে বুঝতে গেলে দেখা যাবে যে আমাদের চোখে যখন আলো পড়ে, এটা হচ্ছে রেটিনা, রেটিনাতে যখন আলো পড়ে আমরা সেটি দেখতে পারি। তো কোনো কারণে রেটিনাতে যদি কোনো প্যাথোলজি থাকে, লেন্সে যদি কোনো প্যাথোলজি থাকে বা কর্নিয়াতে যদি কোনো প্যাথোলজি থাকে, তাহলে দেখা যায় যে আমরা দেখতে পারি না বা কম দেখি। কিন্তু অ্যাম্বলায়োপিয়ার ক্ষেত্রে দেখা যায় যে রেটিনাতে কোনো প্যাথোলজি নেই, লেন্সেও কোনো প্যাথোলজি নেই এবং কর্নিয়াতেও কোনো প্যাথোলজি নাই, সব কিছু নর্মাল রয়েছে, কিন্তু রুগীটি দেখতে পারতেছে না। এই বিষয়টিকে অ্যাম্বলায়োপিয়া বলা হয়। তো অ্যাম্বলায়োপিয়া সাধারণত দেখা যায় যে কম বয়সে, ছোটোবেলায় হয়ে থাকে, কিন্তু ছোট বয়সে হয় এই কারণে অনেকের বুঝতে পারে না বা ডাক্তারের কাছে যায় না, এই কারণে আস্তে আস্তে চোখের দৃষ্টি কমে যায়। এই অ্যাম্বলায়োপিয়া যখন হয় তখন এটার কিছু বৈশিষ্ট্য থাকে। বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে অ্যাম্বলায়োপিয়া যে কোনো এক চোখে হয়, হয় ডান চোখে নয় বাম চোখে, দুই চোখে সাধারণত কম হয়ে থাকে। তারপরে দেখা যায় যে যে কোনো একটা চোখের পাওয়ার অনেক বেশি লাগে অ্যাম্বলায়োপিয়া হলে। দেখা যায় যে যাদের বাবা মার অ্যাম্বলায়োপিয়া রয়েছে তাদের ক্ষেত্রে তাদের সন্তানদেরও হতে পারে। অনেকে পেশেন্টের ক্ষেত্রে পাওয়া যায় যে কর্নিয়া অস্বচ্ছ থাকে, কনজেনিটাল ক্যাটারাক্ট থাকে, এই কারণেও অ্যাম্বলায়োপিয়া দেখা যেতে পারে। এই রেটিনাতে একটা অংশ রয়েছে যেটাকে ম্যাকুলা বলা হয়। ম্যাকুলা একটা সংবেদনশীল অংশ এবং এখানে আলো পড়লে আমরা দেখতে পাই। তো দেখা যায় যে প্রথম বছর থেকে ছয় বছর বয়সের মধ্যে ম্যাকুলার ডেভেলপমেন্ট হয়। তো ম্যাকুলার ডেভেলপমেন্ট যখন হয় না প্রপারলি, তখন আমরা কম দেখি বা ঝাপসা দেখি। এই জন্য আমাদের করতে হবে কি, যে যখন বাচ্চার বয়স কম থাকে, যখন সে বর্ণমালা পড়তে পারে, তখনই আমাদেরকে নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করতে হবে। অ্যাম্বলায়োপিয়ার ক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা ছয় বছরের মধ্যে ধরতে পারি যে এটা অ্যাম্বলায়োপিয়া হয়েছে, তাহলে ট্রিটমেন্টের মাধ্যমে এটা প্রগনোসিস ভালো হয়, যে ট্রিটমেন্টের মাধ্যমে তার উন্নতি করা যায়। কিন্তু যদি দেখা যায় যে ছয় থেকে দশ বছরের মধ্যে একটু ডিলে করে আমরা অ্যাম্বলায়োপিয়া ডায়াগনোসিস করি বা অন্যভাবে বলা যায় যে কোনো একটা বাচ্চার অ্যাম্বলায়োপিয়া আছে, তার বাবা মা হাসপাতালে আসতে দেরি করেছে বা অবহেলা করেছে, প্রপার চোখের পরীক্ষা করেনি, তখন যদি ছয় থেকে দশ বছরের বয়সের মধ্যে ধরা পড়ে তাহলে দেখা যায় যে চিকিৎসার মাধ্যমে কিছুটা উন্নতি হয়। কিন্তু বেশি দেরি করে ফেললে, দশ বছরের বেশি পরে যদি ধরা পড়ে যে অ্যাম্বলায়োপিয়া হয়েছে, তাহলে দেখা যায় যে প্রপার চিকিৎসা নিলেও অ্যাম্বলায়োপিয়া পুরোপুরি কারেকশন হয় না। অনেক সময় দেখা যায় যে যাদের চোখে স্কুইন্ট থাকে বা যাদের চোখ বাঁকা থাকে তাদের ক্ষেত্রে অ্যাম্বলায়োপিয়া দেখা যেতে পারে। প্যাথোলজিক্যাল যদি কোনো কজ না থাকে তাহলে অ্যাম্বলায়োপিয়া যদি দশ বছরের মধ্যেই তার প্রপার চিকিৎসা গ্রহণ করা যায় তাহলে চোখ কিছুটা উন্নতি হতে পারে। আর যদি কোনো প্যাথোলজি থাকে, যেমন কর্নিয়াতে কোনো প্যাথোলজি থাকে বা লেন্সে কোনো প্যাথোলজি থাকে, তাহলে এই প্যাথোলজির চিকিৎসা করতে হবে। যেমন কর্নিয়া অনেক সময় হ্যাজি থাকতে পারে, সেক্ষেত্রে কর্নিয়া ট্রান্সপ্লান্ট করা যেতে পারে। অনেক সময় দেখা যায় যে লেন্স ঘোলা থাকে, কনজেনিটাল ক্যাটারাক্ট থাকে, তো কনজেনিটাল ক্যাটারাক্টের চিকিৎসা করতে হবে। আরেকটা ক্ষেত্রে দেখা যায় যে যদি আর্লি ডায়াগনোজড হয়ে যায় যে পেশেন্টটার অ্যাম্বলায়োপিয়া রয়েছে, তাহলে একটা পাওয়ার চোখে দেওয়া হয়, চশমার পাওয়ার হয়তো বেশি পাওয়ার থাকে, কিন্তু রুগীকে সেই পাওয়ারটি নিয়মিত পড়তে হবে। তাহলে দেখা যাবে যে রুগীটি যদি নিয়মিত চশমা পরে থাকে তাহলে দেখা যাবে যে ধীরে ধীরে এক সময় কিছুটা অ্যাম্বলায়োপিয়া যে তার দৃষ্টি আছে, দৃষ্টিটা কিছুটা উন্নতি হয়। তারপরে আরেকটি ব্যাপার রয়েছে যে যেই চোখে অ্যাম্বলায়োপিয়া হয়ে থাকে বা যেই চোখের দৃষ্টি কম থাকে সেই চোখটাকে দিয়ে বেশি কাজ করানো হয়। যেমন অপর ভালো চোখটি আড়াল করে রাখা হয় এবং এই চোখে যদি অ্যাম্বলায়োপিয়া থাকে তাহলে এই চোখটি খোলা রাখা হয়। তো এর ফলে দেখা যায় যে অলস চোখ দিয়ে বারবার যখন দেখানোর চেষ্টা করা হয় তখন কিছুটা ইমপ্রুভমেন্ট হয়। এই প্রক্রিয়াটাকে, এই ট্রিটমেন্টটাকে অকুলশন থেরাপি বলা হয়। এক্ষেত্রে দুইটা চশমা লাগে। অলস চোখটাকে কাজ করানো হয় প্রথম তিন দিন, তারপরে একদিন স্বাভাবিক চশমা পরে, তারপরে আবার তিন দিন অলস চোখটাকে দিয়ে কাজ করানো হয়। এইটাকে three is to one ratio বলা হয়। আরেকটা ট্রিটমেন্ট রয়েছে, যদি স্কুইন্টের কারণে অ্যাম্বলায়োপিয়া হয়, কোনো একটা চোখ বাঁকা রয়েছে সে কারণে অ্যাম্বলায়োপিয়া হচ্ছে, তাহলে অতি শীঘ্রই আমাদের ওই স্কুইন্ট অপারেশন করে নিতে হবে, করে তারপরে আমরা অ্যাম্বলায়োপিয়ার কারেকশন করতে পারবো। ডাক্তারের পক্ষ থেকে যে জিনিসটি রিকোয়েস্ট থাকে যে আপনার বাবুরা যখন চার বছর ছয় বছর হয়েছে, বর্ণমালা পড়তে পারতেছে, ঠিক তখনই নিকটস্থ চক্ষু হাসপাতালে গিয়ে তার ভীষণ পরীক্ষা করে নিতে হবে যে তার ভীষণে কোনো সমস্যা রয়েছে কি না। এটা প্রত্যেকটা বাবা মার কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনাদের সন্তানের বয়স যখন চার থেকে ছয় বছর হবে, যখন সে বর্ণমালা এ বি সি ডি ক খ গ ঘ পড়তে পারবে, তখনই নিকটস্থ চক্ষু হাসপাতালে আপনারা নিয়ে গিয়ে চোখটি পরীক্ষা করে নেবেন। কোনো যদি আপনার অ্যাম্বলায়োপিয়া সম্পর্কে কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।